আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে ক্যানভা দিয়ে আমরা একটা motion design তৈরি করতে পারি, প্রোডাক্ট রিলেটেড motion design. যারা ই কমার্স বিজনেস ওনার এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল হতে চলেছে, যারা ফ্রিল্যান্স graphic designer তাদের জন্যও এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট প্রথমেই আমি করে দিই, আমার রানিং যে ব্যাচটা চলছে লাইভ মেন্টরশিপের ব্যাচ, সেই ব্যাচের রেকর্ডিং কোর্সের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। প্রথম তিরিশ জনকে আমি এইট্টি পারসেন্ট অফে এই কোর্সটার রেকর্ডিং অ্যাক্সেস দেব। সাথে পাবেন প্রিমিয়াম সব resources, premium mockups, premium practice sets, premium class notes, সমস্ত কিছু অ্যাজ it is যেটা আমি লাইভ কোর্সে দেখাই সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন অ্যাজ it is আপনার ইমেলে। আপনি ডেসক্রিপশানে দেওয়া ফর্মটি ফিল আপ করে রাখুন। যদি আপনি প্রথম তিরিশ জনের মধ্যে নাম লেখাতে চান, প্রথম তিরিশ জন কিন্তু পেয়ে যাবেন eighty percent off, eighty percent off. এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আপনার যদি লাইভ কোর্স নেওয়ার মতো সামর্থ্য না থাকে, আপনি যদি মনে করেন রেকর্ডিং কোর্স দেখবেন, তাহলে এই অফারটা ঠিক আপনার জন্যে। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটি অবশ্যই চেক করে রাখবেন। সোজা চলে যাব ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা প্রথমে চলে আসব ক্রিয়েট সেকশানে। ক্রিয়েটে ক্লিক করার পর আমরা চলে যাব প্রেজেন্টেশন সেকশানে। ওকে, প্রেজেন্টেশন এই যে সেকশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে presentation sixteen is to nine যেটা আছে এটাতে আমরা ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন আমার সাথে সরি আমার সামনে তৈরি হয়ে গেছে একটা আর্টবোর্ড, ব্ল্যাঙ্ক আর্টবোর্ড। আমাদের কাজ হবে দুটো, একটা আমাদের সঠিক টেক্সট আমরা এখানে নিয়ে আসব, আর একটা কাজ হবে কি এখানে প্রোডাক্টটা নিয়ে আসবো। প্রোডাক্ট নেওয়ার জন্য আমি আপলোডে একবার দেখে নিই কোনো রকম প্রোডাক্ট আমাদের এখানে অ্যাড করা আছে কিনা। রিসেন্টলি কোনো প্রোডাক্ট এখানে অ্যাড করা নেই, তাহলে আমি এখানে লিখে নিচ্ছি একবার জুস can, juice can. দেখুন জুস can লেখার সাথে সাথে ইমেজের মধ্যে যাব। ইমেজের মধ্যে যাওয়ার সাথে সাথে দেখুন এই যে মনে করুন এই একটা আছে, এই একটা আছে, এই ধরনের যত ক্যানস আছে আপনারা কিন্তু ইউজ করতে পারেন এই ধরনের ডিজাইনের ক্ষেত্রে। তাহলে আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন এটাকে আমি ডাউনলোড করে নেব, সেভ অ্যাজ, এখানে ডাউনলোডের মধ্যে আমি ওকে করে দেবো। ডাউনলোড, এটাকে টেনে এনে আমি ডিরেক্টলি এখানে আপলোড করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার সাথে সাথে আমি এটাকে ক্লিক করব। ক্লিক করলে এখানে চলে আসবে, সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে পুরো শ্যাডো যতগুলো আছে যা কিছু আছে সমস্ত কিছু রিমুভ হয়ে যাবে, শুধুমাত্র প্রোডাক্টটা থাকবে। আমি কি করব, এখান থেকে সোজাসুজি এই এক্সট্রা জায়গাগুলোকে রিমুভ করে নিচ্ছি যেন আমার ডিজাইন করতে অসুবিধা না হয়। প্রথম একটা স্লাইড ভালোভাবে তৈরি করব, দেন আমরা ডুপ্লিকেট করে আমাদের বাকি কাজগুলো আমরা চালিয়ে নেব। এখন চলে যাব প্রোডাক্টটা আনার পর আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড একবার ক্লিক করব, এখানে ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করব। কালার সিলেক্ট করার পর এখানে আমরা কি করব, অ্যাড এ নিউ কালার করব, এখান থেকে গ্রেডিয়েন্ট কালার করব। গ্রেডিয়েন্ট কালার আমরা কি করব, সার্কুলার, এই যে সার্কুলার সিস্টেমটা আছে বা এই সার্কুলার স্টাইলটা আমরা সিলেক্ট করব। করার পরে আমরা সবাই জানি সলিড কালার, এই এখানে যে ডিপ কালারটা আছে এই কালারটা আমরা কি করব, এই কালারটা আমরা এই যে ক্যান থেকে কালারটা তুলে নেব। ক্যান থেকে সবচেয়ে ডিপ কালারটা তুলে নিলাম, দেখুন চারিদিকে। এবং লাইট কালারটা আমরা কি করব, এখান থেকে এই ইয়েলো থেকে এটাকে তুলে নেব। দেখুন একদম সেম টু সেম এই কালারটা কিন্তু তৈরি হয়ে গেল। ওকে, এখন দেখুন এই কালারের সাথে ব্যাকগ্রাউন্ডের কালারের আমি কিন্তু মিল রেখেছি, যার কারণে এই কালারের এগেইনস্টে এই ক্যানটা এত সুন্দর ব্র্যান্ডেড লাগছে বা ব্র্যান্ডিং এর একটা টাচ আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনি চাইলে মাঝখানের যে কালারটা আছে এই কালারটাকে আপনি আরো একটু ইয়েলোইশ করতে পারেন, আরো একটু ইয়েলোর দিকে নিয়ে যেতে পারেন, যেমন এই রকম, এটাও কিন্তু করতে পারেন। ওকে, এখন আমি চলে যাব সোজা টেক্সটের মধ্যে। এখানে আমরা টেক্সট প্রথমে ইনসার্ট করব। আপনি যে কোনো ক্লায়েন্টের যদি কাজ করে থাকেন বা এই ভিডিওটা যদি ফ্রিল্যান্সার বা আপনারা যদি ছোট বিজনেস ওনার হয়ে থাকেন, আপনার যদি এরকম প্রোডাক্ট হয়ে থাকে, তাহলে আপনি প্রোডাক্ট রিলেটেড যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো এখানে ইউজ করবেন। যেমন আমি টেক্সটের মধ্যে যাচ্ছি, এখানে এখানে অ্যাড টেক্সট করব, করে আমি প্রথমে লিখব ফ্রেশ। ফ্রেশ লিখলাম, এর ফন্টটাকে আমি চুজ করব। ফন্টটা এখান থেকে যে কোনো একটা বোল্ড ফন্ট আমি চুজ করতে চাইছি। এখানে অলওয়েজ যখন আপনারা বড় বড় টেক্সট ইউজ করবেন বোল্ড স্যান্স ফন্ট ইউজ করবেন। আমি যেমন এখানে মন্টসেরাট ইউজ করছি, মন্টসেরাটের একদম পুরো ব্ল্যাক ভার্সনটা এটা আছে, এটাকে ইউজ করছি। দেখুন ক্লিক করলাম, এখানে কিন্তু ব্ল্যাক ভার্সনটা চলে আসলো। অল্ট প্রেস করে যে কোনো একটা কর্নার ধরে আমি এরকমভাবে টানবো, এটা বড় হবে। হওয়ার পর আমি কি করব, এইটাকে আমি আপার কেস করে দেবো, যেন সুন্দর বড় হাতের অক্ষর এটা কিন্তু হয়ে যায়। ফ্রেশ হওয়ার পরে এই কালারটাকে আমি কি করব, এখান থেকে ক্লিক করে এটাকে আমি হোয়াইট করে দেবো। হোয়াইট করার পর এই কাল এই যে শ্যাডোটা আছে, এই যে টেক্সটের শ্যাডো আছে, সেটাকে আমি অন করে দেবো। কিভাবে করব, এফেক্টে চলে যাব, যাওয়ার পরে শ্যাডোতে ক্লিক করব। শ্যাডোতে ক্লিক করার পরে ব্লারটাকে ফুল করব, কালারটাকে আমরা করব শ্যাডো অলওয়েজ কালো কালারের হয়, কালো কালারের করে দেবো। দেওয়ার পরে আমরা কি করব, ডিরেকশনটাকে সামান্য একটু নিচের দিকে নিয়ে আসবো, অফসেটটাকে এরকম করব, ট্রান্সপারেন্সিটাকে আমরা করে দেবো ফুল। দেখুন ফুল কিংবা সামান্য একটু রাখতে পারেন, অফসেটটাকে সামান্য একটু কাছাকাছি রাখতে পারেন, এইরকম রাখতে পারেন, ডিরেকশনটাকে আরো ঘোরাতে পারেন বা আপনার চয়েস অনুযায়ী আপনি কিন্তু এটা করতে পারেন। দেখুন এরকম হয়ে গেল। হওয়ার পরে এই টেক্সটটাকে ক্লিক করে আমি পজিশনে গিয়ে এটাকে টু ব্যাক করে দেবো। দেখুন টু ব্যাক করে দিলাম, ঠিক আছে। ব্যাক করার পর এই দুটোকে আমি পজিশন করাবো একদম মিডিল, হরিজন্টালি মিডিল এবং ভার্টিক্যালি মিডিল, এই বরাবর। দেন আমি কি করব, প্রথমে আমি এই বরাবর নিয়ে আসবো এবং এটাকে আমি এই রকম রাখছি, ঠিক আছে? দেখুন এই রকম রাখছি। প্রথমে আপনি যে কোনো অ্যাঙ্গেলে রাখতে পারেন, নো প্রবলেম। এখন এইটার যে অ্যানিমেশন আছে, টেক্সটের অ্যানিমেশন, এই টেক্সটের অ্যানিমেশনটা আপনি অ্যানিমেটে চলে যান, টেক্সটটাকে ক্লিক করার পরে অ্যানিমেটে চলে যান, যাওয়ার পরে এখান থেকে যে কোনো আপনি অ্যানিমেশন এখান থেকে সিলেক্ট করতে পারেন, যে কোনো অ্যানিমেশন সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে সিলেক্ট করছি বেজ লাইন। দেখুন এই বেজ লাইনটা সিলেক্ট করেছি। এখানে আমি করে দেবো বোথ। এখন এখান থেকে স্পিডটাকে সামান্য একটু কমিয়ে দেবো, একদম স্লোভাবে আসবে এরকম। করার পর আমি কি করব, করার পর আমি এখান থেকে একটা শ্যাডো ক্রিয়েট করব, যেন শ্যাডোটা টোটালি এই আশেপাশেই থাকে, এরকম একটা শ্যাডো ক্রিয়েট করব, ঠিক আছে? আমি তাহলে এখান থেকে এলিমেন্টে চলে যাচ্ছি, এখানে লিখব শ্যাডো। শ্যাডো শ্যাডো লেখার সাথে সাথে গ্রাফিক্সের মধ্যে চলে আসব, একটা শ্যাডো ইউজ করব যেন সেই শ্যাডোটা সত্যিই এই এর আশেপাশে কোথাও থাকে, যেমন এই শ্যাডোটা, এটাকে ইউজ করব আমরা পুরো বটলের মাপে ইউজ করব। এটাকে সামান্য একটু ছোট করছি, দেখুন আরও একটু ছোট করব। এটাকে বটলের পিছনে দিয়ে পাঠাবো, পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করব। দেখুন পিছনে চলে গেল। যাওয়ার পরে আমি এর ট্রান্সপারেন্সিটাকে সামান্য একটু কম করব, দেখুন সামান্য কম করেছি যেন শ্যাডোটা বোঝা যায়। এখন এটা এবং এই যে ক্যান, এটাকে শিফট প্রেস করে দুটোকে সিলেক্ট করলাম, করার পর এটাকে গ্রুপ করে দিলাম। এখন আমি এটাকে ঘোরাই আর যা করি শ্যাডোটা কিন্তু এর সাথেই থাকছে, ঠিক আছে? তাহলে প্রথমে এই অ্যাঙ্গেলে আমি রেখে দেবো। দেওয়ার পর এখন পুরো টোটাল জিনিসটা কমপ্লিট হয়ে গেল। এখন আর একটা কাজ মাত্র বাকি, সেটা হচ্ছে এখানে কিছু পাতা নিয়ে আসা। দেখুন এখানে আমি সার্চ করব লিফ, লিফ লিফ লিখে সার্চ করলাম, ফটোসের মধ্যে চলে যাব, আমি ইউজ করব এই পাতাটা। আপনারা যে কোনো পাতা ইউজ করতে পারেন। এই দেখুন এখানেও আরও অনেক ধরনের পাতা পেয়ে যাবেন, এখানকার মধ্যে যে কোনো পাতা ইউজ করতে পারেন আপনারা, ঠিক আছে? আমি এই পাতাটা ইউজ করছি, এখানে একটা ইউজ করলাম, এখান থেকে আরও একটা পাতা নিয়ে চলে আসব, এটাকে ছোট করব, এখানে ইউজ করলাম, আরও একটা পাতা নিয়ে চলে আসবো, এইটা, এটাকেও আমি ছোট করছি, এখানে ইউজ করলাম, দেন আরও একটা পাতা নিয়ে চলে আসবো, এটা, এটাকেও ছোট করে আমি এখানে এখানে ইউজ করছি, এই বরাবর কিছু পাতা ইউজ করব, তার জন্য আমি এই পাতাটাকে নিয়ে চলে আসছি, এখানে একটা ইউজ করলাম। এই পাঁচটা পাতা আমি কিন্তু ইউজ করলাম। এই স্লাইডটা আমার কমপ্লিট। আগে এই পর্যন্ত আপনারা কমপ্লিট করে নেবেন পুরো, দেন আপনারা কি করবেন, এটাকে ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট পেজ, এখানে রাইট ক্লিক করবেন, করার পরে এখানে ডুপ্লিকেট পেজ করলে পরে একটা পেজ তৈরি হয়ে যাবে। দেখুন দ্বিতীয় পেজে চলে এসেছি। দ্বিতীয় পেজে কিছু করবো না, জাস্ট লেখাটা চেঞ্জ করবো আর সমস্ত কিছুর পজিশনগুলোকে চেঞ্জ করাবো। লেখাটাতে ডাবল ক্লিক করলাম, লিখলাম জুস, কমপ্লিট হলো। এটাকে আমি সরিয়ে নিয়ে আসলাম এখানে, ঠিক আছে। এখান থেকে আমি কি করবো, কর্নারে একবার ক্লিক করব, পুরো গ্রুপটা সিলেক্ট হয়ে গেল। এটাকে ঘুরিয়ে এই রকম করে দেব, এই রকম। পাতাগুলোর পজিশনগুলোকে আমি একটু চেঞ্জ করাবো, পাতাগুলোর পজিশনগুলোকে আমি জাস্ট চেঞ্জ করাবো, একটু ছোট বড় করব। পাতাগুলোর পজিশনগুলোকে আমি জাস্ট একটু চেঞ্জ করব, ছোট বড় করব, অরিয়েন্টেশনটাকে ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দিলাম, কমপ্লিট হলো। দেন আবার ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট পেজ, তিন নম্বর পেজে এটাকে সরিয়ে নিয়ে আসব, কর্নারে ক্লিক করব, এটাকে আবার একটু ঘুরিয়ে দেবো এরকম। দেন আবার পাতাগুলোকে আমি পজিশন করাবো, রোটেট করাবো, পজিশন করাবো, রোটেট করাবো, পজিশন করাবো, একটু বড় করব, রোটেট করাবো, পজিশন করব, একটু বড় করব, রোটেট করাবো, পজিশন করব, একটু বড় করব, রোটেট করাবো। হয়ে গেল তিন নম্বর স্লাইড। আবার ডুপ্লিকেট করব, চার নম্বর স্লাইড, ঠিক আছে, সরি তিন নম্বর স্লাইডে টেক্সটটা কিন্তু আমরা রিমুভ করতে ভুলে গেছি। টেক্সটটা হচ্ছে দেখুন, প্রথমটাতে ফ্রেশ, দ্বিতীয়টাতে জুস, তৃতীয়টাতে আমরা লিখব এই জুসের নাম রিটা। ডাবল ক্লিক করলাম, রিটা, রিটা। চতুর্থটাতে আমরা লিখব অরেঞ্জ, ডাবল ক্লিক করলাম, O R A N G E, orange, okay লিখে দিলাম। চতুর্থটাতে এসে আমরা পাতাগুলোর পজিশনেও চেঞ্জ করাইনি। দেখুন এটা চার নম্বর, এটা সরি এটা তিন নম্বর, এটা চার নম্বর। তাহলে তিন নম্বর আর চার নম্বরের সমস্ত পজিশন সেম আছে। চার নম্বরে আমরা কি করব, আবার সিলেক্ট করব কর্নার করে এর পজিশনটাকে এইরকম জায়গাতে নেব। এটাকে আমরা কি করব, আবার এরকম করে দেব। দেওয়ার পরে এই পাতাগুলোকে জাস্ট সরিয়ে নেব, রোটেশন চেঞ্জ করাবো, সরিয়ে নেব, রোটেশন চেঞ্জ করাবো, সরিয়ে নেব, ছোট করব, রোটেশন চেঞ্জ করাবো, সরিয়ে নেব, ছোট করব, রোটেশন চেঞ্জ করাবো, সরিয়ে নেব, রোটেশন চেঞ্জ করব। বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলস, বিভিন্ন সাইজেস এবং এর মুভমেন্টগুলোকে আমরা চেঞ্জ করে দিলাম। এই পর্যন্ত আমাদের কমপ্লিট হলো। এখন যে কাজটা বাকি রয়েছে, আপনি একটা স্লাইড, দুটো স্লাইড, দুটো স্লাইডের মধ্যে কারসারটাকে যেই নিয়ে আসবেন, ওপরে একটা প্লাস চিহ্ন দেখতে পাবেন, যেটা অ্যাড পেজ, নতুন পেজ অ্যাড করার জন্য। নিচে একটা অ্যাড ট্রানজিশন বলে অপশান পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে যে অপশানই থাকুক না কেন, আপনি ম্যাচ অ্যান্ড মুভ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিউরেশনটা একটুখানি চেঞ্জ করে নেবেন, একটু একের বেশি দিয়ে দেবেন ডিউরেশনটা। দেখুন একের বেশি দেওয়ার পরে আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে এসে অ্যাপ্লাই বিটুইন অল পেজেস, মানে প্রত্যেকটা পেজের মধ্যে সেম ডিউরেশনের সেম ট্রানজিশন কিন্তু অ্যাড হয়ে গেল। হওয়ার পর আমরা কি করব, প্রথম পেজে চলে আসব, একবার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, এই যে ডিউরেশনটা আছে যেটা এডিট টাইমিং লেখা দেখাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে এটাকে টু পয়েন্ট ফাইভ বা থ্রি করে দেব। দেওয়ার পর আমরা কি করব, অ্যাপ্লাই টু অল পেজেস করে দেবো, মানে প্রত্যেকটা পেজ টু অ্যান্ড হাফ বা থ্রি সেকেন্ডের হয়ে গেল টাইম। হওয়ার পর এখন আমরা যদি এটাকে একটুখানি বড় করে দেখি, দেখুন প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, কত সুন্দর অ্যামেজিং একটা অ্যানিমেশন আমরা ক্যানভাতে এত সহজে তৈরি করতে পারলাম, ভাবা যায় না। এখন এই জিনিসটাকেই আমরা কি করতে পারি, ভিডিওতে কনভার্ট করতে পারি। কিভাবে ভিডিওতে করব, চলুন লাস্ট এই অপশানটা দেখে নেওয়া যাক। সোজা চলে যাব শেয়ারে, যাওয়ার পরে ডাউনলোড ক্লিক করব। পিডিএফ স্ট্যান্ডার্ড থাকবে, ফাইল টাইপটা এখানে যে ফাইল টাইপই থাকুক না কেন সেটাকে আমরা চেঞ্জ করে এমপি ফোর ভিডিও করব। করার পরে অল পেজ সিলেক্টেড, যা যা পেজ আছে সব সিলেক্ট করে দেব। দেওয়ার পর আমরা কি করব, এটাকে কি করব, ডাউনলোড। শুরু হয়ে যাবে ডাউনলোড। দেখুন শুরু হয়ে যাবে ডাউনলোড। এটা ডাউনলোড হলে আপনার ভিডিও কিন্তু রেডি। যতক্ষণ ডাউনলোড হচ্ছে ততক্ষণ আবার একবার আপনাদের স্মরণ করিয়ে দিই, আমার লাইভ যে ব্যাচটা চলছে, পেইড মেন্টরশিপ চলছে, সেই ব্যাচের সমস্ত ক্লাসের ক্লাস রেকর্ডিংগুলো আপনারা পাবেন একদম এইট্টি পারসেন্ট অফ দিয়ে আপনারা পাবেন, খুব কম টাকায় আপনি পেয়ে যাবেন এই কোর্সটা, ঠিক আছে। আপনি যে পেইড কোর্সের আমি পুরো মেন্টরশিপ করাই লাইভ ক্লাস, তার সম্পূর্ণ অ্যাক্সেস, সাথে প্রিমিয়াম যে নোটসগুলো দিই সেই নোটস, সাথে প্রিমিয়াম মকআপস যেগুলো দিই মকআপস, সাথে প্রিমিয়াম প্র্যাকটিস সেট দিই, সাথে প্রিমিয়াম রিসোর্সেস দিই, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। সাথে ফ্রিল্যান্সিং হেল্প পাবেন, আমার সাথে লাইভ ফোনে কথা বলার সুযোগ পাবেন। শুধুমাত্র লাইভ ক্লাসটাই আপনারা করতে পারবেন না, বাদ বাকি সমস্ত কিছু ওই কোর্সের মধ্যে থাকবে। আপনি যদি মনে করেন লাইভ ক্লাস করার সময় নেই, বা লাইভ ক্লাস করার টাকা নেই, বা লাইভ ক্লাস করার সুযোগ পাননি আপনি আগে, তাহলে এই কোর্সটা আপনার জন্যে।
এই কোর্সটা করার পরে আপনি রিল্যাক্সে ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং আপনাদেরকে এই কোর্সটা নেওয়ার পরে এমন একটা গ্রুপে অ্যাড করা হবে যেখানে অলরেডি রেকর্ডেড কোর্স নিয়ে যারা বাজারে কাজ করছে বা এখনও মার্কেটে কাজ করছে তাদের কমিউনিটিতে আপনাকে অ্যাড করা হবে। ফলে আপনি গাইডেন্স পাবেন আপনার সিনিয়র যারা ডিজাইনার আছে তাদের কাছ থেকে, বা সেখান থেকে বিজনেস ওনাররা আপনাকে কাজও দিতে পারে। আপনার কাছে একটা টোটাল সুযোগ রয়েছে, এই সুযোগটা মিস করবেন না। যদি মনে করেন আপনি বা আপনার কোনো বন্ধু বান্ধব বা আপনার কোনো আত্মীয় স্বজন, ভাই বোন, যে কেউ এই কোর্সটা দরকার, তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করুন। প্রথম তিরিশ জনকে ভালো করে মাথায় রাখবেন, প্রথম তিরিশ জনকে আমি কিন্তু এই অফারটা দেব যারা নাম লেখাবে। ফর্মের লিঙ্ক, যেখানে নাম লেখাতে হবে সেই ফর্মের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, অবশ্যই ফর্মটা ভিজিট করুন। যদি আপনি নিতে চান প্রথম তিরিশ জনের মধ্যে নাম লেখাবেন, তাহলে কিন্তু অবশ্যই এইট্টি পার্সেন্ট অফ পাবেন। প্রথম তিরিশ জনের মধ্যে নাম লেখালে এইট্টি পার্সেন্ট কিন্তু অফ পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। ওকে, চলুন তাহলে এই ভিডিও আশা করি ভালো লেগেছে। চলুন একবার আমরা প্লে করে দেখি। দেখুন প্লে করছি, কত সুন্দর লাগছে দেখতে, দেখুন কত স্মুথ হয়েছে ডিজাইন, ব্যাকগ্রাউন্ড হয়েছে ডিজাইন, অ্যানিমেশনটা কত স্মুথলি আসছে, একদম কমপ্লিটলি আমরা তৈরি করে নিয়েছি একটা ভিডিও ক্যানভার মাধ্যমে, যেটাকে আমরা বলবো motion design. এই ভিডিওটা যারা ফ্রিল্যান্সিং করছেন তাদের জন্য ইম্পর্টেন্ট, আর যাদের নিজস্ব প্রোডাক্ট আছে তাদের জন্য ইম্পর্টেন্ট। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। অবশ্যই যারা কোর্স নিতে চাইবেন তাড়াতাড়ি নামটা লিখে ফেলবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্রিয়েটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।